এই দোয়াটা যারা পারেন তারা দেখে বুঝতে পারছেন, যারা পারেন না তারাও দেখে বুঝতে পারছেন। পরকালের আযাব থেকে মুক্তির দোয়া। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরবি উচ্চারণ অনেকে পারেন না, সেজন্য মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং আমার মুখে মুখে বলবেন, যাতে উচ্চারণটা আপনি সঠিকভাবে শিখতে পারেন। আমি আরবিটা বলতেছি। রব্বানা রব্বানা ইন্নানা ইন্নানা আমান্না আমান্না ফাগফির লানা ফাগফির লানা যুনুবানা যুনুবানা ওয়াকিনা ওয়াকিনা আযাবান নার আযাবান নার। আরবি উচ্চারণ যেহেতু অনেকে পারেন না, সেজন্য আমি আবারও বলবো, আপনারা আমার মুখে মুখে বলবেন। তার আগে একটা বিশেষ ঘোষণা দিচ্ছি, যারা আরবি এবং দোয়া শিখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে বাকিরাও শিখতে পারে। ফেসবুকে যারা দেখবেন তারাও সেমভাবে আপনি ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে বাকিরাও শিখতে পারে। আর যারা আরবি শিখতে চান অনলাইনে, আপনার বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার দেওয়া হবে। এখন আমি আরবিটা বলবো, আপনারা আমার মুখে মুখে বলেন। রব্বানা রব্বানা ইন্নানা ইন্নানা আমান্না আমান্না ফাগফির লানা ফাগফির লানা যুনুবানা যুনুবানা ওয়াকিনা ওয়াকিনা আযাবান নার আযাবান নার। এই দোয়ার অর্থটা বলবো, এরপর আমি আরবিটা একসাথে বলবো, একসাথে বলবো, আপনারা তখন মনোযোগ দিয়ে শুনবেন যাতে আপনারা ভালোভাবে শিখতে পারেন। আমি অর্থটা বলে দিচ্ছি। হে আমাদের প্রতিপালক, আমরা তো ঈমান এনেছি, সুতরাং আমাদের পাপসমূহ ক্ষমা করে দিন, আমাদেরকে আগুনের শাস্তি জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। এখন আমি আরবিটা একসাথে বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। আমি সর্বশেষ একসাথে আরবিটা বলবো, আপনারা মনোযোগ দিয়ে আমার সাথে বলেন, ঠিক আছে? রব্বানা ইন্নানা আমান্না আমান্না। আমি যেহেতু দুইবার বলে ফেলছি সেজন্য আমি আবারও বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলেন, সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। আশা করি আপনারা দোয়াটা শিখতে পারছেন। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।